এই থামেন থামেন, দরজা খুল।
আরে
এই দাঁড়া দাঁড়া বলছি।
এই ড্রাইভার দ্রুত দ্রুত চালাও।
আরে এই মেয়েটা কে? এই ড্রাইভার গাড়ি থামানো তো মেয়েটা পড়ে গেছে, ব্যথা পেয়েছে মনে হয়।
আরে না না, গাড়ি থামানো যাবে না, সমস্যা আছে। এই ড্রাইভার তুমি দ্রুত চালাও, দ্রুত দ্রুত।
আরে কি বলেন?
এই গাড়ি থামা, গাড়ি থামা, গাড়ি থামা। এই গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম।
আরে আরে কি ব্যাপার, কি হয়েছে? আরে আরে কি আরে কি ব্যাপার, মারছো কেন?
এই বেয়াদবের বাচ্চা,
কি হয়েছে?
মারবো তুই কি করবো? হ্যাঁ, তোর এত বড় সাহস, এতদিন আমার সাথে প্রেম করে এখন তুই অন্য একটা মেয়েকে বিয়ে করবি?
আরে
তোর বিয়ে না, তোর বিয়ের গোষ্ঠী গিলাই। তুই এদিকে আয়, এদিকে চুপচাপ দাঁড়া।
আরে কি ব্যাপার,
এই আমার কি দোষ ছিল? হ্যাঁ, এই বেয়াদবের বাচ্চা, কথা বলছিস না কেন? আমার দিকে তাকা, আমার কি দোষ ছিল? আমি তোকে ভালোবাসতাম, এটা জানার পর তুই কেন অন্য মেয়েকে বিয়ে করলি? এই তুই না আমাকে বলছিলি তুই আমাকে অনেক ভালোবাসিস, তাহলে আমাকে যদি ভালোবাসিস অন্য মেয়েকে বিয়ে করবি কেমনে? বিয়াদবের বাচ্চা, থাপ্পড় ধরে আমি।
আরে তোর সমস্যা কি, তুই গাড়ি আটকেছিস কেন?
ও আচ্ছা আচ্ছা, তার মানে তুই ওর বউ তাই না?
আরে কি হয়েছে?
এই এই আপনি চুপ করেন তো, আমাদের মাঝখানে কথা বলবেন না। এই তুই না আমার ক্লাসমেট ছিলি, আমার ফ্রেন্ড ছিলি, তুই তো সব জানতি যে আমি ওর সাথে রিলেশন করি, ওকে যে আমি ভালোবাসি তাও জানতি, তারপরে কেন ওকে বিয়ে করছিলি? এই বল, তুই কথা বল, তুই কেন ওকে বিয়ে করছিস?
তুই ছেড়ে দিয়ে কথা বল।
আরে এই যে তুই, তোকে বলছি, আমার বাবার টাকা পয়সা অর্থ সম্পদ কোনো কিছু নেই বলে আমাকে বিয়ে করিস নাই তাই না? এখন আমি বুঝতে পারছি তুই আমাকে কেন বিয়ে করিস নাই। এই তোর তো সাহস কম না, তুই আমার সাথে বিয়েটা কেন করছিস? যে আমার বাচ্চা, এই বস এখানে, বস, বসতে বলছি তোকে আমি, বস এখানে। তুই, তোর এত বড় সাহস, তুই আমার বয়ফ্রেন্ডের সাথে প্রেম করলি কেন আর বিয়ে করলি কেন? হ্যাঁ তুই জানতি না?
ও আমাকে ভালোবাসে, আমাকে বিয়ে করছে, তোর সমস্যা কি এখানে?
এই তুই তো আমার ফ্রেন্ড তাই না? তোর সাথে আমি সবকিছু শেয়ার করছি, তারপর কেন তুই আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করলি?
হ্যাঁ,
এই কথা জবাব দে তুই।
তোর মতো একটা গরিব মেয়েকে ও বিয়ে করবে?
এতদিন শুধু শুনতাম যে একটা মেয়ে একটা মেয়ের শত্রু হয়, আজকে তুই প্রমাণ করে দিলি। তোর এত বড় তোর বিয়ের গোষ্ঠী কি লাই, তুই বিয়ে করবি না?
এই তুই সরে যা আমাদের ভিতর থেকে, কখনো আসবি না।
এই কি করবো আমি? তোর এত বড় সাহস, তুই বয়ফ্রেন্ডকে বিয়ে করছিস, তারপর আমার সাথে গলাগলি করতেছিস, তোর এখন থাপ্পড় মারবো। বিয়ে তোর বাচ্চা, তোর এত বড় সাহস, বস, তোর এত বড় সাহস, তুই তুই আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করছিস, বস এখানে। জান, তোর এত বড় সাহস, তুই আমাকে হাত দিস, আমি তোকে দেখে নিব।
ছাড় আমাকে।
এই তোর এত বড় সাহস, আরে তুমি ছাড়ো, তোর
কি হয়েছে? এই ঠিক আছে থামো,
এই বোন,
এত বড় সাহস।
এই তুমি থামো।
কি হয়েছে তোর?
কি হয়নি, আমি এতক্ষণ ধরে তো বলতেছি ও আমার সাথে এতদিন রিলেশন করে, এখন ওকে বিয়ে করছে।
আরে
আরে তুমি চলো তো, কোথা থেকে আসে ফকিন্নি সব।
ফকিরনি আমি, এদিকে আয়। তুই আমি ফকিরনি না? আমার তো কি মনে হয় আমি ফকিরনি? এই জানো রে বাচ্চা, তোর এত বড় সাহস, আমি ফকিরনি না? তুই আমার সাথে যে প্রেম করছিস, এখন বলিস আমি ফকিরনি না? জানো রে বাচ্চা, যখন প্রেম করছিস তখন মনে হয়নি যে আমি ফকিরনি, এখন বলিস ফকিরনি না? জানো রে বাচ্চা, বিয়ে করিস, বিয়ে করার খুব শখ না? বিয়ে করার খুব শখ। জানো রে বাচ্চা, কই যাস তুই? হ্যাঁ জানো ফোন কর, এদিকে আয়, তোর বিয়ে করার সাথে মিটে দিচ্ছি। যা।
আরে আমার কথাটা শোন, কি হয়েছে কি হয়েছে আমাকে বল।
আমি তোকে বলছি স্যার, এই মেয়ে, তোর এত বড় সাহস, তুই আমার বয়ফ্রেন্ডকে বিয়ে করছিস, তোর এত বড় সাহস হয় কি?
আরে শোন না বোন, আমার কথাটা শোন বোন, কি হয়েছে আমাকে বল না খুলে।
কি শুনবো, কি শুনবো, আমার জীবনটা নষ্ট করে দিছে। এত ভালোবাসতাম আমি ওকে, এতদিন প্রেম করছে, আমার সাথে। আর এখন এখন ওকে বিয়ে করছে। বিয়ের আগে আমি বলতে চাইনি, কিন্তু এখন বাধ্য হচ্ছি বলতে। বিয়ের আগে আমার সাথে রুম ডেট করছে, আমার জীবনটা পুরো শেষ করে দিয়েছে, এখন ওকে বিয়ে করছে। আমি কিভাবে মানবো বলো ভাইয়া?
আমি আসি তো, তুই কান্না করিস না। এই, এই জানোয়ারের বাচ্চা, তুই আমার বউয়ের সাজানো গোছানো জীবনটা নষ্ট করে দিয়েছিস, বেয়াদব, তোকে একদম শেষ করে ফেলবো আমি। এই, তুই আমার বোনের জীবনটা কেন নষ্ট করছিস? বিয়ে করছিস এখানে, এখানে বিয়ে করতে আসছিস, তোর বিয়ে গুছিয়ে দেবো একদম, তোর মেরে তোকে একদম শেষ করে দেবো। আমার আমার বোনের লাইফ নষ্ট করে দিয়েছিস তুই। আমি তো আছি, তোর ভাই বেঁচে আছে, তুই কান্না করবি আমি দেখছি। এই, বল, আমার বউয়ের জীবন কেন নষ্ট করেছিস? আমার বউয়ের সাজানো গোছানো জীবনটা ফিরিয়ে দিতে পারবি তুই? এই জানোয়ারের বাচ্চা, এখানে চুপ করে দাঁড়িয়ে থাকবে, একটা কথা বলবি না। এই বোন, ওকে ধর, তোকে এক্ষুনি আমি থানায় নিয়ে যাবো। ওখানে গেলে এমন ডিম থেরাপি দেবো যে তোর বিয়ের স্বাদ মিটে দেবো। জানোয়ারের বাচ্চা, তোর বিয়ে, আর চল, এই ওকে নিয়ে চল। তোর বিয়ে, তোর বিয়ে, আমার বোনের জীবন নষ্ট করে তোর একদম তোর তোর বিয়ে, তোর বিয়ে, চল।
চল, চল আমার সাথে চল।